হেই গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আমি এই ভিডিওটি বানিয়েছি সম্ভবত সত্য কথা এসএসসি শিক্ষার্থীদের উদ্দেশ্যে। রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশের যে এসএসসি পরীক্ষাটি হয়েছে, আমি সেখানকার ছাত্রছাত্রীদের দৃষ্টি আকর্ষণ করে এই ভিডিওটি বানিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো উত্তরপত্র। হ্যাঁ, এটি হলো উত্তরপত্র। তো দেখতে পাচ্ছেন, এখন আমি পুরো উত্তরপত্র দেখাবো, আর আপনারা চাইলে আমি সৃজনশীল অঙ্কগুলো দিয়ে দেব। তো প্রথমে চলুন তাহলে উত্তরপত্রগুলি জেনে নেওয়া যাক। তার আগে আপনারা আমার ভিডিওতে লাইক, চ্যানেলে লাইক, সাবস্ক্রাইব করে ফেলবেন। ধন্যবাদ। এক নম্বরের উত্তর হলো হুম এক নম্বরের উত্তর হলো ঘ নাম্বার। তারপর দুই নম্বরের হচ্ছে গ নাম্বার, তিন নম্বরের হচ্ছে ঘ নাম্বার, চার নম্বরের হচ্ছে গ নাম্বার, পাঁচের ক, ছয়েরও ক। এখন আমরা সাত নাম্বার দেখব। তো চলুন, কোথায় পাচ্ছে? হে, ডান পাশে হয়তো দেখতে পাচ্ছি না কেন, এই তো পেয়ে গেছি। তো সাত নম্বরের যে উত্তর দেখাবো, তবে দেখেন এগুলো কিন্তু তিরিশটা আছে, সেটা আগে জানিয়ে রাখি, তিরিশটা। যাক, এখন সাত নাম্বার দেখাই, না হয় মোট তিরিশটা যেটা। তো সরি গাইজ, সিগন্যাল পাচ্ছি না, যাই হোক। সাতের অ্যান্সার হচ্ছে ক নাম্বার, আটের অ্যান্সার হচ্ছে ঘ নাম্বার, নয়ের অ্যান্সার হচ্ছে ঘ নাম্বার, দশের অ্যান্সার হচ্ছে কি খ নাম্বার, ক্ষোভ যেটা। তো চলেন পরেরটা দেখে নেই, সরি হুম তো পরেরটা হলো গ নাম্বার, যেটা এগারো নাম্বারের উত্তর, বারো নম্বরের উত্তর ক, তেরো নম্বরের উত্তর হলো খ কাবার নিকটে, চোদ্দো নম্বরের উত্তর হলো ঘ ভাবানুবাদ, পনেরো নম্বরের উত্তর ক আঙুর, ষোলো নম্বরের উত্তরটি হলো ইংরেজ। তো চলুন এখন আমরা সতেরো নম্বরের অ্যান্সারটি দেখে ফেলি। তো ষোলো নম্বরটি ইংরেজ বলেছি, প্রশ্নটা ভালো করে দেখে নেবেন। আমাদের কানেকশন কেন যেন পাচ্ছে না, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো সতেরো নম্বর হলো ক প্রবাস বন্ধু, আঠারো নম্বর এর উত্তর ঘ I double I O triple I, উনিশ নম্বরের উত্তর খ দেশপ্রেম, কুড়ি নম্বরের উত্তর শাহিন, একুশ নম্বরের উত্তর মূল প্রেরণা। আপনাদের বলে রাখি, একুশ নম্বরের উত্তর মূল প্রেরণা, যে দেখতে পাচ্ছেন।
এখন আমরা বাইশ নম্বরের উত্তর দেখব, তো চলুন দেখা যাক। বাইশ নম্বরের উত্তরটি হলো গ নাম্বার বিকাল তিনটা। তেইশ নম্বরের উত্তর হলো, হ্যাঁ তেইশ নম্বরের উত্তর হলো আমি কোনো আগন্তুক নই, গ নাম্বার যেটা। চব্বিশ নম্বরের উত্তর হলো বর্ণ বৈষম্য, খ নাম্বার যেটা। পঁচিশ নম্বরের উত্তর ঘ নাম্বার কপোতাক্ষ নদকে, যাই হোক। ছাব্বিশ নম্বরের উত্তর হলো, দেখিয়েছেন, বলতে পারিনি, দুঃখিত। তো সাতাশ নম্বরের উত্তর খ নাম্বার। আঠাশ নম্বরের উত্তর I O I double I. উনত্রিশ নম্বরের উত্তর ঘ নাম্বার এবং তিরিশ নম্বরের উত্তর পরিষ্কার। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং আপনাদের কয়টি উত্তর মিলেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। এরপরের ভিডিওতে বা পোস্টে আমি সৃজনশীল অঙ্কের সমাধানগুলো দিয়ে দেবো। Thank you.